TMC র যদি নেতা হয় না, সে কোনোদিন, তার বাপ হলে কোনোদিন মরবে না, একশো বছর হলো, বিশ বছর ধরে তার নাম দিয়েছে, প্রত্যেকবার সে ভোট দেয় এসে। আমাদের একজন কর্মী আমাকে বললো, জানেন দিলীপ দা, সেদিন আমার পিসি খুব কষ্ট পেয়েছে, পিসে মশাইয়ের কথা মনে এলো, পাঁচ ছ বছর আগে মারা গেছে, বলছে তোর পিসিটা মরে গেল অসময়ে হ্যান ত্যান। তা আমি আর কি সান্ত্বনা দেবো, পিসিকে বললাম তুমি দুঃখ পেও না, ভোট আসছে তো, ভোটের দিন তুমি বুথের সামনে দাঁড়াবে, পিসে মশাইয়ের দেখা পাবে। বলে কি বলিস? বলে হ্যাঁ ভোট দিতে আসে। পিসে মশাই মরেও প্রত্যেকবারে ভোট দেয়, আর TMC র নেতাদের মা বাপরা কোনোদিন মরে না, ভোট দিয়েই যায় দিয়েই যায়। এবার সেইটা ছাঁটাই হবে। আর যখন আমরা বলেছিলাম এক দেড় কোটি মানুষ ভুয়ো ভোটার বাদ যাবে, চেঁচাচ্ছিলেন দিদিমণিরা। তার ভাইরা কি বলেছিল? যে ভোটার বাদ দেবে বিএলও তার হাত কেটে দেবো। কজনের হাত কেটেছে? এক গোছা চুলও কাটতে পারোনি। কি বলছিল? BJP র লোকেরা এলে গাছে বেঁধে দেবো। কাকে বেঁধেছ? কিচ্ছু করতে পারবে না, আঁটি বাঁধতে পারবে না তোমরা। কেউ কেউ বলছিল কি রক্তগঙ্গা বইয়ে দেবো। কি রক্তগঙ্গা বইবে? চোখে জল বইছে এখন। যেই আটান্ন লক্ষ বাদ গেছে উনি হাড় পাঁজর বেরিয়ে গেছে, কিচ্ছু করতে পারেনি চোখের সামনে। মৃত ভোটার তো গেছে, অন্য জায়গায় চলে গেছে। যারা ঢুকে পড়েছিল তারাও ভোটারের ফর্ম নিতে আসেনি, ফর্ম নিলে জমা দেয়নি, আটান্ন লক্ষ বাদ গেছে। অনেক হাওয়া দেওয়া হয়েছিল, বিএলওদের চমকে ছিল নাম দিতে হবে। বিএলওরা বলছে পাগল হয়েছে, আমার চাকরিটা গেলে ছেলে বউ কি খাবে? তারা কিন্তু কেউ দেয়নি। কল্যাণীতে এক বিএলও করেনি বলে তার বাড়ি ঘিরে ইট পাথর মারা হয়েছে, কি দেখেছেন কিনা? টিভিতে দেখিয়েছে, জোর করা হয়েছে, তাও আটান্ন লক্ষ বাদ গেছে। গাছে না উঠতেই এক কাঁদি। দিদি বুঝতে পেরেছেন সময় খারাপ, আরো যদি দশ বিশ পঞ্চাশ লক্ষ বাদ যায়, এক কোটি হলে তো গেল, BJP র নিচে চলে যাবে। যে লিডটা পেয়েছে সবই ভুয়ো, ভূতের ভোটার। তাই দিদিমণি কলকাতা থেকে হাঁটাহাঁটি করে দার্জিলিং গিয়ে চিৎকার করছেন, এই করবো তাই করবো, সুপ্রিম কোর্টে চলে যাচ্ছেন। ঠেলার নাম বাবাজি, ভাইপো তো তা না, দিল্লি পর্যন্ত গিয়ে চিৎকার করছেন আর রাস্তায় গড়াগড়ি দিচ্ছেন, এটা করতে দেবো না, ওটা করতে দেবো না। শেষে দেখলাম কেউ শুনছে না, এখানে এসে বলছে জানেন ইলেকশন কমিশন আমাকে আঙুল দেখিয়েছে, তুমি সকাল বিকাল আমাদের কাঁচকলা দেখাবে আর তোমাকে আঙুল দেখিয়েছে, খুব কষ্ট হয়েছে, তার জন্য সভা করে বেড়াচ্ছে। এই দুজন যুব নেতা ভারতবর্ষের সর্বনাশ করলো। একজন তো যুবক থেকে গেল, বিয়ে হলো না, পিএম হলো না, দাড়ি পেকে গেল, যাত্রা করছে। ইলেকশন গুজরাটে, কেরলে গিয়ে যাত্রা করে, বলুন Congress এ কি হবে, মাটি চাপা পড়ে গেছে। আর একজন এখন বেরিয়ে পড়েছেন, সাবা লক্ষ তো কাটিয়ে রাস্তায় নেমেছেন, এবার নাকি উল্টে দেবেন পাল্টে দেবেন, কি করবেন সেটা তো বাংলার মানুষ জানে। তাই SIR এই আমরা বুঝেছি, দিদিমণির যে ভবানীপুর থেকে যেতেন সেখানে সাড়ে চুয়াল্লিশ লক্ষ হাজার নাম বাদ গেছে, উনি কত ভোটে যেতেন?
কেন যেতেন আমরা জানলাম। যেই নন্দীগ্রামে গেলেন ওখানকার লোক কানমুলে বাড়ি পাঠিয়ে দিল হারিয়ে দিয়ে। ওখানে মাত্র দশ হাজার মৃত ভোটার ছিল, জিততে পারলেন না। ভুয়ো ভোট নাহলে জিততে পারেন। তার খুব প্রিয় ভাই মেয়র ববি হাকিম, তার এলাকায় ছেষট্টি হাজার বেরিয়েছে ভুয়ো ভোটার। বুঝতে পারুন তাহলে ভোটটা আদলে কুড়ি পঁচিশ তিরিশ পার্সেন্ট ভুয়ো ভোটার আছে। এই যে তিনবার জিতেছে TMC, পুরোটা ভুয়ো ভোটারের ভোটে জিতেছে। CPIM তাই করতো, CPIM তাই করতো।
দর্শক শুনলেন, আমরাও শুনছিলাম, বক্তব্য রাখছিলেন BJP র নেতা দিলীপ ঘোষ, আমরাও শুনছিলাম। ভবানীপুর মমতার কেন্দ্র, সেখানে চুয়ান্ন হাজার প্লাস ভুয়ো ভোটার এবং ভুতুড়ে ভোটার বাদ পড়েছে। এবারে কি হবে যে চুয়ান্ন হাজার ভুয়ো ভোটার বাদ পড়েছে, সেটা কি হবে? আবার আবারও বলছিলেন দিলীপ ঘোষ মহাশয়, তিনি বলছিলেন ওই ফিরহাদ হাকিমের কেন্দ্র আর কি যেটা, সেখানে প্রায় পঞ্চাশ হাজারের অধিক ওই ভুতুড়ে ভোটার বাদ পড়ে গিয়েছে। তো আমরাও বারবার বলেছি তো, এইভাবে দু হাজার এগারো থেকে দিদি ক্ষমতায় টিকে রয়েছে, এভাবে ভুতুড়ে ভোট এবং যে মৃত ভোটার সেটা তো প্রকাশ্যে এসছে। আমরাও SIR এর পক্ষে সওয়াল করেছিলাম এবং বিরোধিতাও করেছিলাম যে লিগাল ভোট কেন বাদ যাবে। আর সত্যি তো এখানে লিগাল যে ভোট বাদ দেওয়ার কোনো কিন্তু অপশন নেই, অর্থাৎ ভারতীয় যারা নাগরিক দেশের বা পশ্চিমবাংলার, সেটা কেন বাদ দেওয়া হবে, তার বিরোধিতা বঞ্চ আমরাও করেছিলাম যে SIR হোক, SIR হোক, SIR এর মতো SIR হোক, মৃত ভোটার, ভুয়ো ভোটার সেগুলো বাদ দেওয়া হোক। তাতে তো মমতা ব্যানার্জিরা বারবার বলেছিলেন এবং তার যে সাঙ্গপাঙ্গ রয়েছে চেলা চামুন্ডা, তারা বলেছিলেন যে SIR মানছি না, মানবো না। ঠিকই তো মেনে নিলেন, ঠিকই তো SIR মেনে নিলেন। আমরাও জানি SIR যদি হয় বাংলায় এরকম একটা কিছু হবে, আর সেটাই হলো আর কি, সেটাই হলো। আটান্ন লক্ষ প্রায় নাম বাদ পড়ে গিয়েছে। এই ভোটারগুলো প্রতি বছর আসতো, এই যে মৃত ভোটার না, ভুতুড়ে ভোটার, এরা ওই প্রতি বছর ওই ভোটের সময় করে আসতো, আর বাকি তাদেরকে দেখা যেত না, কারণ তারা তো মৃত্যুবরণ করেছে, কোত্থেকে কোত্থেকে আসবে, মানে দিলীপ ঘোষ মহাশয়ের বক্তব্য যেটা আর কি। তো এতে করে সেটা আমরা বুঝতে পারছি যে সমস্ত মৃত ভোটার এই ভোটের সময় সে ভোট দিতে আসে, তারা এখন কোথায়? এই যে আটান্ন লক্ষ, এই যে আটান্ন লক্ষ ভুতুড়ে ভোটার, BJP BJP রা তারা বলেছিলেন, যারা রাজ্যে দায়িত্ব রয়েছে তারা বলেছিলেন, অনেক কথা বলেছিলেন যে এক কোটি বাদ পড়বে, দেড় কোটি বাদ পড়বে। আদৌ হয়তো এক কোটি বাদ পড়েনি, কিন্তু বাদ তো পড়েছে। এই যে ভুতুড়ে ভোটার এরাও তো ধরা গিয়েছে। তো আমরা বলছি মমতা ব্যানার্জি কি কারণে SIR করতে দেয়নি, এটা তো পরিষ্কার, মানে এখন বুঝতে পারছি মমতা ব্যানার্জি কি কারণে SIR করতে দেয়নি।
তো অনেক নাটক তিনি করেছিলেন, SIR হতে দেবো না, SIR হলে আমার লাশের উপর দিকে উপর দিয়ে গিয়ে তবে SIR করতে হবে। তো SIR তো হয়ে গিয়েছে, আর সম্ভবত মুখ্যমন্ত্রী বেঁচে রয়েছে, সম্ভবত মুখ্যমন্ত্রী বেঁচে রয়েছে। তো তিনি সব মন্তব্য করেছিলেন, ফলে আর এখন কিছু বলার নেই। যখন এই মুখ্যমন্ত্রীর কেন্দ্রে সেখানে আটান্ন হাজার বাদ পড়ছে, ফিরহাদ হাকিমের কেন্দ্রে প্রায় পঞ্চাশ হাজার ওদিকে ভুতুড়ে ভোটার বাদ পড়ছে, তার মানে আমরা ধরে নিতে পারি যে এই ভোটগুলোর বিনিময়, মানে এই ভোটগুলোই তৃণমূলের ঝুলিতে যাওয়ার কারণে তৃণমূল জিততেন। তো আরো বললেন ওই নন্দীগ্রামে তো ঠিকই ওই সেখানে দশ হাজার প্লাস ওই মৃত ভোটার ছিল, সেখানে অনেক কারচুপি করার চেষ্টা তৃণমূল Congress করেছিলেন, তো সেখানে কোনো ফলে লাভ হয়নি, ফলে সেখানে লাভ হয়নি। শুভেন্দু অধিকারী মহাশয় যিনি BJP র প্রার্থী ছিলেন তিনি জয়ী হয়েছিলেন। তো আসলে আমরা তো বারবার বলে আসছি যে এ সমস্ত ভোটারগুলো ভোটের সময়ই আসে। তো ঠিক BJP তারা কৌশল করে সুকৌশলে তারা SIR টা ফলে করে নিয়েছে, ফলে করে নিয়েছে। তবে এই যে দু হাজার ছাব্বিশে নির্বাচন যেটা রয়েছে, বিধানসভা নির্বাচন, ফলে এই ভুতুড়ে ভোটার যদি না থাকে ফলে তৃণমূলের কি হবে ভাবতে পারছেন? ভাবতে পারছেন? আমরা তো ভালোভাবে ভাবছি। ফলে এই সমস্ত ভুতুড়ে ভোটার যদি না থাকে, SIR তো বাদ পড়েছে, ফলে তৃণমূলের এই ভবানীপুরে জেতাটা অনেক টাফ হয়ে যাবে। জানি না মাননীয় কোত্থেকে তিনি কোথা থেকে দাঁড়াবেন, হয়তো ভবানীপুর থেকে আর কোনোদিন দাঁড়াবে না। ভবানীপুর থেকে ছাব্বিশে বেসিক্যালি আর দাঁড়াবে না, কারণ ছাব্বিশে হয়তো ভবানীপুরের ভুতুড়ে ভোটার ধরা পড়ে গিয়েছে, বাদ চলে গিয়েছে। ফলে তিনি ভাববেন কোথায় দাঁড়ালে জিততে পারে, সেটাও ফলে ভাববেন। আমরাও তো দেখবো কোন জায়গায় তিনি যেতে। আমরা কিন্তু বারবার বলছি যে সরকার ছাব্বিশে পতন হবে এরকমটা ঠিক নয়, ক্ষমতায় আসবে। তবে বলছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দুশো পনেরোটা আসনে বা ষোলোটা আসন নিয়ে ক্ষমতায় আসবো, ফলে এটা আর হবে না, এটা আর হবে না। তৃণমূলের আসন সংখ্যা হয়তো কমবে, যেহেতু এই ভুতুড়ে ভোটার চলে যাচ্ছে না, আসন সংখ্যা অনেক কমবে। তবে এই দাঙ্গা করে এই ভুয়ো ভোটার দেখিয়ে ভোট আর নেওয়া যাবে না, আর নেওয়া যাবে। BJP তো বারবার এই কথাগুলো বলছিল। তো দর্শক অনেকে বলবেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে BJP র সুরে সুরে গান গাইছেন। আসলে BJP র সুরে আমরা গান গাইনি, আমরা এখনো বলছি SIR হোক, নিয়ম কানুন মেনে নেওয়া হোক, এবং যেটা ভারতীয় ভোটার তাদেরকে হ্যারাসমানি না করার জন্য বারবার আমরা বলেছি, এখনো বলছি, তাদেরকে কেন হ্যারাসমানি করা হবে। তো দিদির গাফলতির জন্য কয়েকটা হ্যারাসমানি হয়েছে, অস্বীকার করা তো জায়গা নাই। ফলে সমস্ত কথা দিলীপ ঘোষ মহাশয় তিনি বলেছেন। তো দর্শক, সেটা সবসময় আমরা বলি, আমরা কিন্তু কোনো পার্টির হয়ে দালালি করি না, বেসিক্যালি আমরা জনগণের দালাল। তো যেটা বলার অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করবেন আর নজর রাখবেন আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ INSAF TV.